দর্শক, স্বাগত জানাচ্ছি নয়া দিগন্তের ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত আছে মোহাম্মদ লোটাস আহমেদ। আমরা অবস্থান করছি রাজধানীর উত্তরায়। সেখানে আজকে প্রায় কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে বিএনপির ঘোষিত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হচ্ছে এবং সেই লিফলেটের পূর্বে একটি র্যালি কিন্তু বের হয়েছে, যে র্যালিটি মূলত রাজধানী উত্তরার পলওয়েল মার্কেটের সামনে থেকে বের হয়েছে এবং সেটি কিন্তু এখন হাউস বিল্ডিং অতিক্রম করে ঠিক জসিমউদ্দিন সড়ক ধরে শহীদ মীর মুগ্ধ যে মঞ্চ, সেই শহীদ মীর মুগ্ধ মঞ্চে গিয়ে শেষ হবে। এবং এখন কিন্তু ভাই আসতে এবং এখানে প্রায় কয়েক হাজার নেতাকর্মী কিন্তু উপস্থিত হয়েছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঠিক এই রাজধানী উত্তরার যে মূল সড়কটি, সেই সড়কটি কিন্তু পুরো চারপাশে হাজার হাজার নেতাকর্মীর স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে রয়েছে এই রাজধানীর উত্তরা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে মূলত আজকে এই বিএনপির ঘোষিত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার যে লিফলেট বিতরণ এবং পূর্বে যে র্যালি, সেই র্যালিটি কিন্তু বের হয়েছে এবং সেখানে আমরা দেখছি যে কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছে এবং তাদের অধিকাংশ জন কিন্তু ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড নিয়ে বের হয়েছে এবং তাদের অনেকের হাতে বাংলাদেশের যে লাল সবুজের পতাকা, সেই লাল সবুজের পতাকা এবং জাতীয়তাবাদী দল বিএনপির যেই দলীয় পতাকা রয়েছে, সেই পতাকা নিয়ে কিন্তু এখন ঠিক রাজধানী ঢাকার যে উত্তরা, সেই উত্তরার সড়ক কিন্তু প্রকম্পিত করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা। এবং চারপাশে সড়ক, এই পাশের যে সড়কটি, অর্থাৎ যে সড়কটি ধরে উত্তরা থেকে বিমানবন্দর হয়ে মহাখালী যাওয়া যায়, সেই সড়কটি কিন্তু এখন একেবারে বন্ধ এবং এই পুরো সড়কটিতে কিন্তু এখন বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং তাদের স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে রয়েছে এই উত্তরার এই সড়কটি। এবং পাশের সড়কেও কিন্তু যান চলাচল আপাতত বন্ধ রয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এর চারপাশের যে চিত্র, সড়কের এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রায় হাজার হাজার নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু তারেক রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই উত্তরা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে বিএনপি কিন্তু বেশ কয়েক মাস পূর্বেই একত্রিশ দফা ঘোষণা করেছে। মূলত বলা চলে যে তাদের যেই নির্বাচনী ইশতেহার, সেই ইশতেহারের একটি বড় অংশ কিন্তু এই একত্রিশ দফায় উল্লেখ রয়েছে, যেখানে মূলত বিএনপি যদি আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করতে পারে, তবে তারা আসলে বাংলাদেশের জন্য দেশের সাধারণ জনগণের জীবনমান উন্নয়নে, শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন খাতে উন্নয়নে তারা কি কি ভূমিকা রাখবে বা কিভাবে কি ধরনের উন্নয়ন করবে, সেই বিষয়গুলো কিন্তু তারা উল্লেখ করেছে একত্রিশ দফায়। এবং সেই একত্রিশ দফায় কিন্তু বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশেই তাদের নেতাকর্মীরা এই একত্রিশ দফার লিফলেট বিতরণ করছে এবং এটি প্রচারণার মধ্য দিয়ে আসন্ন যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই জাতীয় সংসদ নির্বাচনে তাদের জনগণের প্রতি যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির জানান দিতে সারা দেশেই কিন্তু এই বিএনপির কেন্দ্র ঘোষিত যেই একত্রিশ দফার লিফলেট সেটি কিন্তু বিতরণ করা হচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় রাজধানী ঢাকার প্রবেশপথ যেটি আবদুল্লাপুর এবং উত্তরা, যেটি জাতীয় সংসদ ঢাকার আঠারো নম্বর আসন, সেই আসন যে আসন কিন্তু এখনো পর্যন্ত বিএনপি তাদের সম্ভাব্য যে প্রার্থী তালিকা, সেই তালিকা কিন্তু প্রকাশ করেনি এবং এই আসনটি থেকে বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থী রয়েছেন। পাশাপাশি শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনিও কিন্তু আশা প্রকাশ করেছেন এই আসন থেকে জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেতে। তবে আজকে কিন্তু ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন, তার নেতৃত্বে আজকে এখানে বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের প্রায় কয়েক হাজার নেতাকর্মী এখানে কিন্তু উপস্থিত হয়েছে এবং তাদের উপস্থিতিতে কিন্তু রাজধানী উত্তরার সড়ক আজ প্রকম্পিত বলা চলে। তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এবং তারা ইতিপূর্বেই এই উত্তরার যে পলওয়েল মার্কেট রয়েছে সেই মার্কেটে সমাবেশ করেছে এবং সেখানে নেতাকর্মীরা কিন্তু বক্তব্য দিয়েছেন এবং সেখান থেকে মূলত আনুষ্ঠানিকভাবে এই একত্রিশ দফার যে লিফলেট, সেই লিফলেট বিতরণ এবং যেই র্যালি, সেই র্যালিটি কিন্তু বের হয়েছে এবং সেই র্যালিটি দেখতে পাচ্ছেন যে সামনে নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। এবং সড়কের ঠিক আমরা যে অংশটিতে শুরুর দিকে অবস্থান করছি এর শেষ প্রান্ত আসলে কোথায় সেটি কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি। এবং আপনাদেরকে যদি আমরা ঠিক আহ উপর থেকে একটু দেখানোর চেষ্টা করি যে কতজন নেতাকর্মী আসলে এখানে রয়েছে, কানায় কানায় পূর্ণ হয়েছে এই উত্তরার এই সড়ক, অর্থাৎ উত্তরা থেকে বিমানবন্দরে যাবার যে সড়কটি রয়েছে সেই সড়কটিতে কিন্তু এখন বিএনপি ছাত্রদল, যুবদল এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় প্রকম্পিত হচ্ছে এবং তারা কিন্তু তাদের দলের পক্ষে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছে এবং তারা বলছেন যে এই উত্তরার মাটি আসলে বিএনপির ঘাঁটি এবং আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি যাকে মনোনয়ন দিবে তাদের পক্ষে কিন্তু তারা সকলে একত্রিতভাবে কাজ করবেন এবং দলের পক্ষে, দলীয় মনোনীত প্রার্থীর পক্ষে তারা সকলে কিন্তু একজোট হয়ে কাজ করবে এমন প্রত্যাশাও কিন্তু ব্যক্ত করেছেন এখানে উপস্থিত নেতাকর্মীরা। এবং তারা কিন্তু এখন স্লোগান দিচ্ছেন এবং এই মিছিলটি কিন্তু এখন ঠিক হাউস বিল্ডিং অতিক্রম করে জসিমউদ্দিন সড়ক ধরে শহীদ মীর মুগ্ধ যে মঞ্চ রয়েছে উত্তরায় সেখানে গিয়ে শেষ হবে। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তাদের পদচারণায় একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে এই উত্তরায়। দর্শক, আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি যে আজকের এই যেই বিএনপির কেন্দ্র ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং যে র্যালি, সেই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাতে চাই, মূলত তার নেতৃত্বে কিন্তু আজকে এই ঢাকার প্রবেশদ্বার আবদুল্লাপুর সংলগ্ন যেই উত্তরা নিয়ে যে জাতীয় সংসদের ঢাকার আঠারো আসন, সেই আসন থেকে তিনিও মনোনয়ন প্রত্যাশী এবং তার নেতৃত্বেই আজকে হাজার হাজার নেতাকর্মীকে নিয়ে এখানে যে একত্রিশ দফার লিফলেট বিতরণ। আরে ভাই কি শুরু করলেন, নাই না যান। একত্রিশ দফার যে লিফলেট বিতরণ সেটি হচ্ছে এবং যে র্যালি, সেই র্যালিতে দেখতে পাচ্ছেন যে সড়কের চারপাশে কানায় কানায় কিন্তু পূর্ণ হয়েছে বিএনপি নেতাকর্মীদের সরব উপস্থিতিতে। আপনাদেরকে যদি আবারও একটু দেখানোর চেষ্টা করি, দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কের পুরো সড়ক জুড়ে কিন্তু বিএনপির হাজার হাজার নেতাকর্মীর পদচারণায় এবং তাদের স্লোগানে কিন্তু প্রকম্পিত হচ্ছে রাজধানী ঢাকার প্রবেশপথ উত্তরা আবদুল্লাপুরের যে সড়ক, যে সড়ক ধরে আবদুল্লাপুর দিয়ে মূলত বিমানবন্দর হয়ে মহাখালী এবং ঢাকার বিভিন্ন প্রান্তে ঢোকা যায়, সেই সড়কে কিন্তু আপনারা দেখছেন যে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং তাদের স্লোগানে এবং তাদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে রাজধানী ঢাকার এই উত্তরার যে মূল সড়ক, সেই সড়ক। এবং আজকের এই বিএনপির যেই কেন্দ্র ঘোষিত একত্রিশ দফা, সেই একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং এটি উপলক্ষে যে র্যালি, সেই র্যালিতে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। মূলত তার নেতৃত্বেই আজকে কিন্তু রাজধানী ঢাকার এই উত্তরায় বিএনপির এই র্যালি এবং একত্রিশ দফার যে লিফলেট সেটি বিতরণের কার্যক্রম চলছে। এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে সরকার পতন, সেই সরকার পতনের পরে রাজধানী ঢাকায় কিন্তু এত বৃহৎ পরিসরে আসলে কোনো রাজনৈতিক দল কোনো র্যালি করতে পারেনি, এটি কিন্তু প্রথম। এবং এখানে আমরা দেখেছি যে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী কিন্তু উপস্থিত হয়েছে। এবং আপনারা এখন ঠিক দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে রয়েছে এই রাজধানী উত্তরার সড়ক। আপনাদেরকে যুক্ত করেছি রাজধানী ঢাকার প্রবেশপথ উত্তরা এবং আবদুল্লাপুরের যে সড়ক, সেই সড়ক থেকে, যেখানে বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জনগণের প্রতি জন বিএনপির যেই প্রত্যাশা বা তাদের যেই ওয়াদা, সেই একত্রিশ দফার লিফলেট বিতরণ এবং র্যালি, সেটির সর্বশেষ দেখানোর চেষ্টা করছিলাম। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনার সাথে যুক্ত হব, সেই পর্যন্ত নয়া দিগন্ত সাথেই থাকবেন।